আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দোহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়া কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর না আর জননীরে বার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখায়ে ব্যস্ত দেখি মা দুখানে ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রাইবাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদ মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বুহ ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস সনাদরে ফেলিলি ধুলির পরে এ শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরা সামারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রাইবাবুদের দ্বারে রাই বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তারে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফোলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মাসুনি কহে লাজে অশ্রু জলে ভাসি কপালে গড়িয়া ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখে নারিন কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটি নেড়ছে আই বিধু আই বুকে চুমু খায় চাঁদ মুকে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো